আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। বরাবরের মতো আজকে আমি তোমাদের সাথে এমন একটা ট্রান্সলেশন নিয়ে আসলাম যে ট্রান্সলেশনটা আমরা প্রতিদিনই ইউজ করি। আসলে ওই বাংলা থেকে ইংরেজি করাটা আমাদের জন্য টাফ হয়ে যায়। এই ধরনের আমি চেষ্টা করতেছি তোমাদেরকে মানে কঠিন ইংরেজিগুলো ইজিলি, কঠিন বাংলা থেকে ইজিলি ইংরেজি করা যায় এই টপিকগুলো নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করতেছি আজকে। কোনো কোনো বাক্যে দেখা যায় নাচতে নাচতে চলে গেল, গাইতে গাইতে চলে আসলো, এরকম কাঁদতে কাঁদতে চলে গেল। একই ভার্ব যদি দুইবার থাকে, একই বাক্যে তিনটা ভার্ব থাকবে। কয়টা ভার্ব থাকবে? তিনটা ভার্ব থাকবে। এই ধরনের ভার্ব যুক্ত বাক্য কিভাবে বাংলা থেকে আমরা ইংরেজি করব এটা নিয়ে আলোচনা করব। দেখো, একই বাক্যে দুবার তে বলে দেওয়া আছে। এই ক্ষেত্রে যার সাথে তে থাকবে, মনে রাখবা এই তে দুইবার আছে, মনে করো যার সাথে তে থাকবে ওই ভার্বের সাথে ওই ভার্বের সাথে আমরা কি যোগ করব? আইএনজি যোগ করব। এখন দেখো, মেয়েটি নাচতে নাচতে চলে গেল, ভার্ব কিন্তু এটা এটা একটা এটা একটা চলে যাওয়ার একটা, তিনটা ভার্ব। তাহলে কে চলে গেল? মেয়েটি, the girl চলে গেল। লাস্টের ভার্ব আগে আসবে। চলে যাওয়ার ইংরেজি হলো ওয়েন্ট, চলে গেল, ওয়েন্ট অ্যাওয়ে। কীভাবে চলে গেল? নাচতে নাচতে। তাহলে আমরা কি শিখছি? তে যদি থাকে ওই ভার্বের সাথে আইএনজি। নাচার ইংরেজি হলো ড্যান্স, তার সাথে আইএনজি। একটা জিনিস মনে রাখবা, কোনো ভার্বের শেষে যদি একটাই থাকে সেটা উঠে দেয়, সেটা বাদ দিয়ে আইএনজি যোগ করতে হয়। কিন্তু দুটোই ই যদি থাকে তাহলে তার সাথেই আইএনজি যোগ হয়। যেমন ধরো এখানে ড্যান্সের সাথে কি ছিল? একটা ই ছিল, কিন্তু আইএনজি যখন আমরা যোগ করব তখন এই একটা আই উঠে যাবে। শিশুটি কাঁদতে কাঁদতে ঘুমালো, শিশুটি কাঁদতে কাঁদতে ঘুমালো। শিশুটির ইংরেজি the baby ঘুমালো, স্লেপ্ট, স্লেপ্ট ডাউন মানে ঘুম আসা, ঘুম আসলো কিভাবে? কাঁদতে কাঁদতে। কাঁদার ইংরেজি হলো ক্রাই, দুইবার থাকার জন্য আইএনজি, কাঁদতে কাঁদতে। আচ্ছা, তারপরে ছেলেটি গাইতে গাইতে আসলো, আসার ইংরেজি হলো come, the boy the boy came singing, গাইতে গাইতে আসলো। লোকটি মরতে মরতে ভেসে গেল, এরকম the man রিলাইভড, বেঁচে যাওয়ার ইংরেজি হলো রিলাইভড, পুনরায় জীবন ফিরে পাওয়া, মরতে যাওয়া সেখান থেকে ঘুরে আসা, ডাইং।
মরতে মরতে বেঁচে গেল, এরকম। এখন একটা এটা কিন্তু ডাই, এখান থেকে যখন ওয়াই ইয়ে করবো তখন আইএনজি হয়ে যাবে, ই উঠে যাবে, ই উঠে যাবে আইএনজি। দেখো দেখো মজার একটা বিষয়, ডাই মানে মারা যাওয়া, কিন্তু দুইবার আছে, তাহলে একটা ই কি করে উঠে যায়, তাই না? একটা ই যদি উঠে যায় তাহলে এর সাথে ই উঠে গেলে আবার আইএনজি হলো, তাই না? কিন্তু যখন দেখবা যে ইর আগে ভাই আই আছে, ওই ই যখন উঠে যায় ওই আইটা তখন ওয়াই হয়ে যায়, কারণ I vowel দুটো একসাথে কোনোদিনও হয় না, ডাইং। তাহলে দেখো আমরা একটা জিনিস শিখলাম, যদি কোনো বাক্যে তিনটা ভার্ব থাকে আর একটা ভার্বের সাথে যদি একটা ভার্ব দুইবার থাকে এবং দুই দুইবারের সাথে যদি তে থাকে, সে ভার্বের সাথে আমরা আইএনজি যোগ করব। তারপর প্রথম ভার্বটা সাবজেক্টের সাথে আসবে, আর যে ভার্বের সাথে তে থাকবে সে ভার্বের সাথে আমরা আইএনজি একবার যোগ করলে হবে। আবার যদি দুইবার আসে তোমরা ডাইং ডাইং লিখবা তা হবে না, একবার লিখলে ওটা হয়ে যায়। আর একটা জিনিস মনে রাখবা, এটা কিন্তু অ্যাডভার্বের কাজ করছে, এটা কিন্তু অ্যাডভার্বের কাজ করছে। প্রশ্ন করো, কেমনে ঘুম আসলো? কাঁদতে কাঁদতে। কেমনে চলে গেল? নাচতে নাচতে। এটা কিন্তু অ্যাডভার্বের কাজ করছে। তাহলে জিরান্ড অনেক সময়, পার্টিসিপল অনেক সময় কিসের কাজ করে? অ্যাডভার্বেরও কাজ করে। তাহলে এখান থেকে আমরা দুটো জিনিস শিখলাম, একটা হলো দুইবার তে থাকলে সে ভার্বের সাথে আইএনজি যোগ করব, একবারই হবে। আচ্ছা, আরেকটা রুলস শিখলাম, কোনো ভার্বের শেষে যদি ই থাকে ওই ভার্বের সাথে যখন আইএনজি যোগ হবে ই উঠে যায়, তার আগে যদি ওয়াই I থাকে ওই ওয়াইটা আইটা ওয়াই হয়ে যায় এবং তার সাথে আইএনজি যোগ করতে হয়। তারপরে এই আইএনজি যদি কোনো মূল ভার্বে পরে বসে তখন সেটা আর জিরান্ড অথবা পার্টিসিপল থাকে না, তখন সেটা হয়ে যায় হলো অ্যাডভার্ব। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে অন্য বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।